আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বাংলাদেশ পুঁজিবাজার, এই পুঁজিবাজার নিয়ে আমাদের Prince Farhad ইউটিউব চ্যানেলে একটা সিরিজ চলেছিল, প্রতিদিনই একটা করে প্রোগ্রাম আপলোড হইতো। সেই প্রোগ্রামটা আমি বন্ধ করে দিয়েছি। বাংলাদেশের যারা বিনিয়োগকারী আছেন, প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধু, প্রিয় আমার শুভাকাঙ্ক্ষী, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আজকের প্রোগ্রামে। সকলকে প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশ পুঁজিবাজার এটা তালমাতাল অবস্থায় চলে। আন্তর্জাতিক মার্কেটগুলো যেভাবে পরিচালনা করা হয় আর আমাদের মার্কেট যেভাবে পরিচালনা করা হয়, এর মধ্যে অনেকটা তফাৎ আমি পেয়েছি। Dhaka stock exchange বাংলাদেশের একটা বড় স্টক এক্সচেঞ্জ। এখানে এই স্টক এক্সচেঞ্জটা পরিচালনা করার জন্য যে সমস্ত দক্ষ মানুষের দরকার তারাই মার্কেটে নেই। এখন যারা আছে তারা কি অদক্ষ? আমি সেটা বলছি না, তাদের সিদ্ধান্তগুলো অদক্ষতার পরিচয় দিয়েছে। আপনি একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন যে দীর্ঘদিন একটা মার্কেট যদি একটা নিম্নমুখী অবস্থান করে, এরপরে মার্কেটটা একটা ঊর্ধ্বমুখী প্রবণতা তৈরি হওয়ার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া দরকার, সেই পদক্ষেপগুলো নিতে কি সক্ষম হয়েছে না অক্ষম হয়েছে, ওই জিনিসটার উপরে বিবেচনা করেই একজন মানুষ দক্ষ কিনা সেটা নির্বাচন করা যায়। এই সপ্তাহের শুরু হলো মাইনাস দিয়ে, তারপরে ইন্ডেক্সটা এখন যেখানে আছে পাঁচ হাজার একশো বিরানব্বইতে মানে ইন্ডেক্সটা রয়েছে। এই ইন্ডেক্সে গত সপ্তাহে যতটুক প্লাস হয়েছে, রবিবার যতটুক মাইনাস হয়েছে তার সমান, মানে একদিনের সমান। তো এখন ইন্ডেক্স যেখানে আছে এর থেকে আরেকটু উপরে যদি যায়, তাহলে এই যে একটা সুইংয়ের মধ্যে ছিল, মানে পাঁচ হাজার একশো নব্বইয়ের ঘরে আসছে, আবার সেখান থেকে পাঁচ হাজার একশো দশ বারো, আবার পাঁচ হাজার একশো নব্বইয়ের ঘরে, মানে এইভাবে করতেছিল এতদিন, এইভাবে। এখন এইভাবে আসছে। এখান থেকে যদি উপরে উঠে, তা এখান থেকে অনেক ওঠার সুযোগ আছে। মানে এই যে সুইংটা এইভাবে থেকে এখন এইভাবে আছে, এখন এখান থেকে যদি আর উপরে উঠে তাই সেখান থেকে বেশ ভালো ওঠার চান্স আছে। তো আজকে মার্কেটে লেনদেন হয়েছে প্রায় পাঁচশো বিশ কোটি টাকা, মানে পাঁচশো কোটি টাকার উপরে। তো গত এক সপ্তাহের মধ্যে আজকে লেনদেন মোটামুটি পাঁচশো কোটি টাকার ঘরে গেছে। এই লেনদেনটা এখন এই অবস্থায় যদি এই এতগুলো শেয়ার যদি জেড ক্যাটাগরিতে না থাকতো, তাহলে এখন এই মুহূর্তে অ্যাট এ প্রেজেন্ট পজিশন বাংলাদেশের স্টক এক্সচেঞ্জে প্রায় আটশো কোটি টাকা প্লাস লেনদেন হইতো। এই যে এখন গড়, ওই জেট ইস্যুর কারণে, যেমন একটা শেয়ার জেড ক্যাটাগরিতে গেছে, আজকে আপনি বিক্রি করলেন, আজকে আর কিছু কিনতে পারবেন না ওই টাকা দিয়ে, তার মানে ওই টাকাটা ওখানে ফ্রিজ হয়ে রইল। এই কারণে লেনদেনটা একটা মানে জায়গায় থেমে আছে। আপনি জেড ক্যাটাগরির একটা শেয়ার বিক্রি করে তিন দিন পরে টাকাটা ম্যাচিউর হবে, এরপরে চার দিনের দিন আপনি কিনতে পারবেন। তার মানে টাকাটা তিন দিন ম্যাচিউর মানে হইতে সময় লাগে, সেখানে ফ্রিজ করে রাখা হয়। আমাদের বাংলাদেশের সিস্টেমে এই ক্যাটাগরি সিস্টেম করে আরও নতুন করে জেড ক্যাটাগরিতে নিয়ে এই সমস্যাটা করছে। এখন মার্কেট যদি এখান থেকে পাঁচ হাজার দুইশো বিশ ক্রস করে, তাহলে সেখান থেকে অনেক উঠতে পারবে, সেই জায়গা আছে। বা এখনই বা নামবে কেন? প্রশ্ন এটা না যে একটা শেয়ার তিরিশ টাকা থেকে কমতে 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 পাঁচ টাকা ছ টাকা আসলো, সাত টাকা আসলো, সেখান থেকে এখন আবার কমবে কেমনে? এখান থেকে তো তিরিশ বত্রিশ টাকা আগের জায়গায় যাওয়ার কথা, তাই না? তো দেখেন অনেক কোম্পানির ইনকাম খারাপ শো করতেছে, অনেক কোম্পানি ডিভিডেন্ড দিতেছে না, এটা তো অনেক আগ থেকেই সমস্যা। তো আমরা যারা বিনিয়োগকারী আছি, আমরা যারা মার্কেটে বিনিয়োগ করি, আমরা প্রতিনিয়তই আমরা এই মানে রাজনৈতিক ইস্যু, ওই আন্তর্জাতিক ইস্যু, ওই করোনা ইস্যু, যুদ্ধ ইস্যু, একটা পর একটা ইস্যু থাকে। আর আমরা যারা বিনিয়োগকারী থাকি, আমরা সব সময় আমাদের অবস্থা সাইলেন্ট মোড হয়ে থাকে। তার মানে আমরা, আমাদের ভূমিকা কি? আমরা ট্রেড করি, সরকার কমিশন পাবে, সরকার রাজস্ব পাবে, সেই রাজস্ব দিয়ে যারা ওখানে ডিএসসি, বিএসসি, সিডিবিএল যারা আছেন দায়িত্বে, তারা সেই বেতন ভোগ করবেন, তারা বিলাসী জীবন করবেন। আর আমরা যারা শেয়ার কিনবো, আমরা যারা মার্কেটে বিনিয়োগ করব, আমরা রাস্তায় রাস্তায় ঘুরবো, শেয়ার বিক্রি করতে পারবো না। বেক্সিমকো শেয়ার সেই কবে কিনলাম, ফ্লোরে আটকে রয়েছে, এখনও সেল দিতে পারতেছি না। তার মানে আমার টাকাটা দীর্ঘদিন ফ্রিজ হয়ে রয়েছে। কোন হারামজাদায় আয়া এই মার্কেটে বিনিয়োগ করবে বলেন? কে বিনিয়োগ করবে? কি কারণে করবে এই মার্কেটে বিনিয়োগ? আপনি দীর্ঘদিন এই যে বেক্সিমকো যদি ফ্লোরটা ছাড়ে, তাহলে যারা মার্জিন নিয়ে এই শেয়ারটা কিনেছে, দেখবেন যে ফোর সেল হয়ে গেছে, সে জানবেও না যে তার পোর্টফোলিও থেকে শেয়ারগুলো হাউস সেল দিয়ে দিছে, সে নিজে জানবেও না। এই ঘটনা ঘটবে দেখেন, কারণ তাদের লিকুইডিটি অনেকেরই মাইনাস হয়ে গেছে। এই দুই তিন বছরের সুদ, এরপরে ছাড়ার পর তো ধাপে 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 কমবে, কোন জায়গায় ভায়ার পাবে সেটা আল্লাহ পাকই ভালো জানে। তো তারপরে তার কি অবস্থা হবে সেটা সেই জানবে। তো এই যে পরিস্থিতি, এতদিন এটা আটকায় রাখার দরকার কি ছিল? সবগুলো যখন সাইরা দিছে ওই সময় সাইরা দিত যে মার্কেট যেখানে যায় থামে থামুক।
তাই না? যে সবগুলো যখন ছাইরা দিছে তখন এটাটাও ছাইরা দিত যে মার্কেট যেখানে যায় থামে থামুক। এখন এইগুলো হলো আমাদের বাংলাদেশের মানুষ, আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ি কিন্তু শিক্ষা অর্জন করতে পারি না। আমাদের ব্রেনের মধ্যে আসে কারে ঠকাবো, সারাদিন ওই পেরেশানি, কারে ঠকাবো, কারে ঠকাইয়া বেশি টাকা ইনকাম করা যায়, কারে ঠকায় উপরে উঠা যায়, ওই চিন্তা চেতনায় আমাদের জীবনকে আমরা সেভাবে চালাচ্ছি। অথচ আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকার, তার কোনো খবরই নেই, ভূমিকাই নেই যে মার্কেট share market আছে, তার কোনো এই মার্কেটের প্রতি তার কোনো ভূমিকাই নেই। অথচ আমরা কত আশা নিয়ে বসে আসছিলাম যে এই আন্দোলনের সময় আমি এক সপ্তাহ কত রোদের মধ্যে এই ই করছি, এর এই হলো রেজাল্ট। আন্দোলন করলাম, সেটার রেজাল্ট হইলো এই যে একটা শেয়ার কিনলাম ছাব্বিশ টাকা, এখন কমতে কমতে ছয় টাকা তিরিশ পয়সা, এটা হলো রেজাল্ট। এটা হলো কি রেজাল্ট। আমাদের ভাগ্য এরকম। এই যে এখন স্টুডিওতে শ্যুট চলতেছে, পাশে মানে পাশে বাচ্চারা চিল্লা চিল্লি করে, এটা আমাদের ভাগ্য এরকম। এখন এইগুলা আমাদের ব্রেনের সাথে আমাদের শরীরের সাথে এটা অ্যাডজাস্টমেন্ট করে নিছি যে আমাদের কপালই পোড়া, আমাদের ভাগ্যটা ওইভাবেই সেটেল হয়েছে যে আমরা একটা কাজ করতে শুরু করব, সেখানে বাধাগ্রস্ত হব, ওইটাই আমাদের অ্যাডজাস্টমেন্ট হয়েছে। এই জন্য আমি সকল বিনিয়োগকারীকে আমি অনুরোধ জানাবো যে এখন মার্কেটের যে অবস্থা, যারা টাকা নিয়ে বসে আছেন আপনারা এখন যে রেটে আছে এই রেটে কিনলেও আপনারা অনেক জিতবেন। মার্কেটে বিনিয়োগ করেন, যা হবার হবে ইনশাল্লাহ। টাকা নিয়ে বসে থাকেন না। যারা সাইড লাইনে আছেন, বেশা আপনারা সাইড লাইনে বসে আছেন, আর কবে কিনবেন? এখনও যদি মনে করেন যে একটা শেয়ার কেনার দামে নাই, একটা পঞ্চাশ ষাট টাকার একটা শেয়ার বিশ টাকায় আছে, পনেরো টাকায় আছে, আর কত কমলে আপনি কিনবেন সে আশা করেন বলেন। আর যারা মার্কেট পরিচালনা করেন আপনাদের তো লজ্জাই নেই, আপনাদের নিয়ে কথা বলা বন্ধ করে দিছি। একজন মানুষ নিয়ে কথা বললে তার যদি লজ্জা না থাকে তাহলে সে বিষয়ে কথা বললে কোনো লাভ নাই। লজ্জা থাকা হইলো খুব জরুরি, এই জিনিসটা হলো তাদের মধ্যে নাই, এজন্য তাদের নিয়ে কোনো কথা বলি না। তারা কোনো পরামর্শ মানুষের কাছ থেকে নেয় না, চায় না, বা চাইলেও যেভাবে চায় নিয়ে সেটা কাজ করে না, তাদের কাছে রাইখা দেয়, ওই তাদের কাছে যায় ওই পর্যন্তই, মানে তাদের নিজেদের যা ভাল লাগে সেই সিদ্ধান্ত তারা গ্রহণ করে। এই এই হলো অবস্থা। তাইলে সেখানে তাদেরকে বললেই লাভ কি? তারা আমাদের পরামর্শ তা তারা চলে না। তারা মনে করে যে তারা নিজেরাই অনেক জ্ঞানী, অনেক বুদ্ধিমান, তারা মার্কেটে অনেক উচ্চ মানে অবস্থানে নিয়ে যাইতে পারবে, এটা তারা মনে করে। কিন্তু দিন শেষে, মাস শেষে, বছর শেষে ইন্ডেক্স ব্যর্থ। ইন্ডেক্স ঠিকই পাঁচ হাজারের ঘরে আছে, কিন্তু শেয়ার তিরিশ টাকারটা এখন পাঁচ টাকা ছয় টাকায়। সেই অনুযায়ী ইন্ডেক্স থাকার কথা এখন বত্রিশশোতে, তিন হাজার দুইশোতে থাকার কথা, অথচ ইন্ডেক্স পাঁচ হাজারই আছে। যে যে সময় চার হাজার আটশোতে ইন্ডেক্স নামলো, ওই সময় একটা শেয়ার ছিল ছাব্বিশ টাকা, সেই শেয়ার এখন পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা। ওই সময় ব্যাংকের শেয়ারগুলো যেগুলো আট টাকা নয় টাকায় ছিল, সেগুলো এখন ছয় টাকা, পাঁচ টাকা, চার টাকা। তাহলে ইন্ডেক্স এখন পাঁচ হাজার একশো বা দুইশোর কাছে আছে, পাঁচ হাজার একশো বিরানব্বই, তার মানে পাঁচ হাজার দুইশো। তো ইন্ডেক্স ঠিকই জায়গাটা জায়গায় আছে, শেয়ারের দাম নাই। এখন কিভাবে এটা কি করে একমাত্র তারাই জানে। যদি তারা অত্যাচার, অবিচার, অমানবিকতা করে থাকে, তাহলে এই বিচার আল্লাহ করবে। এই বিচার কি করবে? আল্লাহ করবে। আমরা তো দুনিয়াতে এই বিচার পাইতেছি না। যদি না হয় এরকমটা, তাহলে তাদের বিচার আল্লাহ করবে। নাইলে অনেকে ওই যে বিচারপতি দেখছেন না, বিচারপতি সাহেব কলা বাগানে যায় ঘুমাইছে লুঙ্গি পইরা, ওরকম অবস্থা হইবে। আর মনে রাখেন, আমাদের প্রোগ্রামগুলো তো ইউটিউবে আপলোড করি আমরা বা ফেসবুকে, এগুলো থাইকা যায়। তো এই প্রোগ্রাম দেখা আপনি মাথায় সেট করে নিয়েন যে একদিন তাদের অবস্থা ওরকম হবে। ওই সালমান এফ রহমান কিছুদিন আগেও ওই যে বিএমডাব্লিউ গাড়ি, মার্সিডিজ বেঞ্জ, ওই গাড়িতে ঘুইরা বেড়াইছে। এখন থায় কই? এখন থায় হলো গিয়া ওই জেলখানায় চকির উপরে শোয়ে, ওই দিন পেপারে দেখলাম। তো এরকম অবস্থার জন্য প্রস্তুত থাকেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের শেয়ার মার্কেট রিলেটেড এই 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 সিরিজটাও এখন এই Prince Farhad zero point two এই চ্যানেলে আমরা ইনশাল্লাহ আপলোড করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।